দেখুন, প্রথমে তো এই গোটা বিষয়টা দেখার পরে প্রথমে ধিক্কার জানাই এবং ধিক্কার জানাই এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, যিনি একজন মহিলা এবং যেই দলের উনি সর্বাধিক নায়িকা, সভানেত্রী, ওনার দলের ক্যাডার দিয়ে এই একটার পর একটা যে মহিলাদের উপরে অত্যাচার নেমে আসছে, তার জন্য প্রথমেই আমরা ধিক্কার জানাই। আর এই ঘটনাটা যতটাই নিন্দা করা যায় ততটাই কম আছে। শুধু এটা কেন বলছেন, কুচবিহারেতে আপনি দেখুন, এই এই সপ্তাহের মধ্যে কুচবিহারে একজন মুসলিম মহিলা বিজেপি করে, তার অপরাধে তাকে উলঙ্গ করে হাঁটানো হলো এই তৃণমূলের এই হারমাদ বাহিনীদের দ্বারা। আপনারা চোপড়াতে এই ঘটনাটা ভাইরাল হয়েছে দেখে আপনারা জানতে পারলেন। প্রতিনিয়ত প্রতিদিন চোপড়াতে প্রতিটি জায়গায়, প্রতিটি অঞ্চলে, প্রতিটি বুথে এই ধরনের ঘটনা ঘটছে। আজকে চোপড়ায় এমন একটা অবস্থা হয়েছে, চোপড়ার সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নেই। সেখানে না নারী সুরক্ষিত আছে, না পুরুষ সুরক্ষিত আছে। সেখানে কারো চা বাগানও সুরক্ষিত নেই, কারো ব্যবসা প্রতিষ্ঠানও সুরক্ষিত নেই। এমন ভয়াবহ পরিস্থিতি চোপড়াতে করে রেখেছে। এবং তার ইঙ্গিত সেখানকার বিধায়ক এই লোকসভা ভোটে ওপেন মঞ্চে দিয়েছিল, যার জন্য নির্বাচন কমিশন তাকে নোটিশ করেছিল। আপনারা এটা সকলেই জানেন যে সে ভরা মঞ্চে সে দাঁড়িয়ে ধমকি দিয়েছিল এক প্রকার, যে ভোটের পরে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, আমরাই থাকবো, তাই ভোটটাকে বুঝে শুনে তোমরা দেবা। তার মানে উনি ধমকিটা আগেই দিয়ে রেখেছিলেন, সেই কাজটাকে প্রতিফলন করছেন তার সাগরেদরা। এই যে যে আপনারা ভিডিওটা দেখছেন, এই ভিডিওতে যে যাকে দেখছেন সে এলাকার সন্ত্রাস। আপনি তার নামটাই শুনুন না, জেসিবি। একটা মানুষের নাম কখনো জেসিবি হয়? ওখানে এক নামে সেখানে সন্ত্রাসের এক নাম হচ্ছে এই জেসিবি। জেসিবি অর্ডার ছাড়া সেখানে কোনো কাজ হয় না। সেখানে কোনো কিছু হলে তার বিচার করবে সে, মানে সেখানে সে নিজে পুলিশ, নিজেই সেখানে আদালত, সেখানে নিজেই উকিল, আর নিজেই সেখানে সাজা ঘোষণা করবেন। এটা হচ্ছে তার কাজ ওখানকার। এবং সেখানে এক প্রকার সে না বললে একটা গাছের পাতা পর্যন্ত হিলবে না, সেরকম লোক একজন। আজকে আঠাশ তারিখে ঘটনা হয়েছে, পুলিশ এতদিন কেন তাকে গ্রেপ্তার করেনি? যখন এটা ভাইরাল হলো, যখন মিডিয়া এটাকে তোল দিল, যখন পলিটিক্যাল প্রেশার পড়লো, পুলিশ সুমোটো কেস করে তাকে গ্রেপ্তার করে একটা দেখালো যে দেখো আমরা কাজ করছি। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে মহিলাটার উপরে এই অত্যাচারটা হলো, যে পুরুষটার উপরে অত্যাচারটা হলো, তারা কোথায়? তাদের কেন সুরক্ষা এখনো পর্যন্ত দেওয়া হলো না? কেন তাদেরকে দিয়ে এখনো এফআইআর করানো হলো না? এই জবাব পুলিশকে দিতে হবে। তাদের তারা কোথায় গেল? তারা হাওয়া হয়ে গেল। পুলিশকে সুমোটো কেস কেন করতে হবে? তারা কেন কেস করতে পারলো না? পুলিশ এটা দেখবে না? এবং আমি মনে করি এই ঘটনার সাথে আরো যারা যুক্ত আছে প্রত্যেককেই গ্রেপ্তার করা উচিত।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.